দেখেন কি কালার, 550 টাকা।
150। ওয়াও, চমৎকার কালেকশন।
এটা পূর্ণ পাইকারি। আর আজকে ভিডিওটা থাকবো গরমের শেষ ওভার, সব ইউনিক কালার। দেখেন ভাই, ডিজাইন ইউনিক কালার।
ওয়াও,
আজকে অফার থাকবো ভাই গরমের শেষ ওভার, একবার ভাড়া বাড়ি দিয়ে দেন, 60 টাকাতে শুরু দিয়ে দেন ভাই, 60 টাকাতে একবার গরমের শেষ ওভার সব দিয়ে দেন 60 টাকা করে ভাই, যা আছে সব 60 টাকা দিয়ে দেন।
ফাটাফাটি অফারে থাকবে না? মাত্র 60 টাকা থেকে শুরু। আচ্ছা, এরকম প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে না?
আমার ঘরে প্রচুর পরিমাণ দেন ওড়না, 1 piece, 2 piece, 3 piece সম্পূর্ণ পাইকারি।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই?
এটা আমাদের বড়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। আবারও চলে আসলাম আপনার দোকানে। ভাই আপনার দোকানে এবার কি কি কালেকশন থাকবে ভাই?
এইবার থাকবে আপনি ওড়না, 1 piece, 2 piece, 3 piece, batik সব আইটেমের মাল থাকবে ভাই, সম্পূর্ণ গড় বড় মাল দেন।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন বাস স্ট্যান্ড। মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে কল দিলে আমি 1 মিনিটে রিসিভ করবো। সোনার বাংলা মার্কেটে আমাদের দোকান, দুইটা দোকান আছে, 6 নাম্বার গলিত, মসজিদের গলিত।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল দিলে হবে।
যে নাম্বার থাকবে এই নাম্বারে কল দিলে আমি 1 মিনিটে রিসিভ করে নেবো।
অনেকে তো আসতে পারবে না, যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে কত টাকার মাল নিচ্ছেন?
কুরিয়ার মাধ্যমে নিলে সর্বনিম্ন 5000 টাকার মাল নিলে আর নিতে পারবে, আইসে নিলে সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে পারবো। আর আমরা সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা
আর আজকের ভিডিওটা থাকবো গরমের শেষ ওভার, আর সম্পূর্ণ সব আপনার অফারে চলবো, যা মাল দেখাবো সব অফারে।
আচ্ছা, তাহলে কালেকশন দেখি ভাই।
100 পিস দেখাবো 6000 টাকা, 100 পিস 6000 টাকা।
100 পিস 6000,
দেখেন খালি
100 পিস 6000 টাকা,
100 পিস 6000 টাকা ভাই, 100 পিস উল্লেখ করে লিখে দিন 6000 টাকা দিয়ে। এই দেখেন 100 পিস মাল, 100 পিস মাল 6000 টাকা দেখেন।
100 পিস মাল 6000 টাকা।
জি, 100 পিস মাল 6000 টাকা, একদম 100% সুতি, মাত্র 60 টাকা।
এটা উন্নাটা সুতি থাকবে একবারে, মাত্র 60 টাকা। তারপর
50 পিস 4000 টাকা, 50 পিস 4000 টাকা, সম্পূর্ণ সুতির ওয়ান-পিস।
ওকে,
আমার এটা থাকবো ওয়ান-পিস, ওড়না, টু-পিস, থ্রী-পিস সব থাকবো। এতে এটা হচ্ছে আপনার গলাটা, এতে এটা হচ্ছে আপনার পিছনের সাইডটা, এটা হাতাটা।
এটা হচ্ছে গলাটা, ওকে, এটা হাতাটা,
মাত্র 80 টাকা পিস, 50 পিস 4000 টাকা।
ওকে,
একটা three piece দেখাবো ভাই, বাইরের সম্পূর্ণ বাইরের three piece, 20 পিস 5000 টাকা, 20 পিস 5000।
20 পিস 5000। দেখি আমরা থ্রি পিসটা
দেখেন কি সুন্দর three piece সিকোয়েন্স করা। এটা থাকবে আজকে 20 পিস 5000 টাকা। মানুষ দেয় ভাই এটা 270 টাকা, 80 টাকা, 300 টাকা, আমি দিয়ে দিচ্ছি মাত্র 20 পিস 5000 টাকা। দেখেন জি, 250 টাকা পিস, 20 পিস 5000 টাকা।
250 টাকা পিস।
সম্পূর্ণ সেলারটা, এটা 5 হাতের উন্নাটা, এটা রেটটা থাকবে মাত্র 250 টাকা, 20 পিস 5000 টাকা।
ওকে,
এটা আরেকটা three piece দেখেন, ইরানি মালহা।
ইরানি মালা।
জি জি জি, এটা হচ্ছে লং বডি দেখেন।
আচ্ছা, ইরানি মালা, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
জি জি জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা হচ্ছে ইরানি মালহা, সম্পূর্ণ ইরানি মালহা।
আচ্ছা,
এটা রেটটা থাকবে মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা।
জি জি, আর এটা সম্পূর্ণ 5 হাতের সেলারটা, 2.5 গজ 5 হাতের উন্নাটা, 2.5 গজ সেলারটা, রেট থাকবে মাত্র 320 টাকা।
ওকে, 320 টাকা।
যদি বলে তো আমি খুললে আপনাকে দেখাবো।
অবশ্যই
আর এটা এখন দেখাবো ভাই কিছু কাজ করা three piece, গর্জিয়াস কাজ করা three piece, সম্পূর্ণ সুতার।
গর্জিয়াস কাজ করে three piece, সুতার গর্জিয়াস কাজ করে three piece.
জি জি জি, এত গর্জিয়াস কাজ করা থ্রি পিস গুলো আপনি দেখাইতেছি দেখেন।
আচ্ছা, ওকে, দেখেন কত সুন্দর কিন্তু, ওয়াও, দেখছেন কি সুন্দর প্যানেলও কাজ করে এবং ফুল বডিতে গর্জিয়াস কাজ করা হবে।
দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ ভাই। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 2.5 গজ সেলারটা, 5 হাতের ওনাটা, রেটটা হচ্ছে মাত্র 380 টাকা।
ওকে,
আজকের ভিডিওতে দিয়ে দিলাম।
মাত্র 380 টাকা।
আমি কিছু কালার দেখাইতেছি আপনাদেরকে।
ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
জি জি, ক্যাটালগ সিটিং সম্পূর্ণ, জি সম্পূর্ণ ইউনিক কালার দেখাইতেছি ভাই।
ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে, সম্পূর্ণ ইউনিক কালার এবং ইউনিক ডিজাইন হবে।
এ দেখেন কালার টু কালার একদম 100% সুতি ভাই, 100% সুতি।
এগুলি কি সুতি হবে কাপড়গুলি? 100% সুতি হবে।
দেখেন মাত্র 380 টাকা সম্পূর্ণ।
এরও কি 380 টাকা ভাই? আচ্ছা, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি ভাই?
দেখেন 2.5 গজ সেলারটা, 5 হাতের ওনাটা, রেটটা মাত্র 380 টাকা। প্রচুর পরিমাণে মাল আছে আমাদের, আর দুইটা দোকান ভর্তি মাল ভাই।
ওকে,
এটা দেখেন একটা দোকান চাইরে সাইডে মাল, মাল আর মাল। আমরা দিয়ে দেবে সম্পূর্ণ অফারে, আমরা এমনি মাল বেশি না, সম্পূর্ণ অফারে মাল দিয়ে দিতেছি ভাই। এ দেখেন, এ আরেকটা কালার দেখেন, সব ইউনিক কালার দেখেন ভাই।
ওয়াও, কত সুন্দর কিন্তু ডিজাইনটা ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা দেখেন সম্পূর্ণ 2.5 গজ সেলারটা, 5 হাতের ওনাটা, রেটটা থাকবে 380 টাকা।
মাত্র 380 টাকা।
এখন দেখাবো ভাই সুতার কাজের কিছু বাটিক three piece.
সুতার কাজের বাটিক three piece, মানে আরি কাজ করা থাকবে।
জি, হাতাটা দেখো আরি কাজের বাটিক three piece, এটা সম্পূর্ণ আলাদা আলাদা দেখেন। এ দেখেন, এ কি সুন্দর একটা জামার পিসটা দেখেন।
এটা হচ্ছে জামাটা,
এ দেখেন এটার সাথে আপনার সেলারটা সম্পূর্ণ 2.5 গজ, এটা ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, এটা হাতাটা হচ্ছে আপনার আলাদা।
জামাটা। ওকে, এক্সট্রা হাতা থাকবে,
জি, রেটটা হচ্ছে মাত্র 400 টাকা, 420 টাকার মাল 400 টাকা দিয়ে দিলাম।
অনলি 400 টাকা।
এটা আরেকটা কালার দেখাইতেছি, এগুলা ভাই প্রচুর পরিমাণে কালার আছে, আমি শুধু আপনাকে স্যাম্পল দেখাতেছি, সব মাল তো খুললে গেলে দেখানোর সময় নাই ভাই।
আচ্ছা,
আমি যা দেখাবো সব প্রতিটা ডিজাইন আছে আমাদের কাছে, প্রতিটা ডিজাইনে মাল নিতে পারবেন। দেখেন
রং কস কি গ্যারান্টি থাকবে এসব কাপড়ে?
100% গ্যারান্টি, সুল পরিমাণ রঙ লাগা রিটার্ন। 2.5 গজ সেলারটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা, এটা এক্সট্রা সেলারটা, রেটটা দেখবো মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
জি জি, এখন দেখাবো ভাই আপনাকে আমি জমজম কালামকারী, এটা বলে বাংলা, এটা কোনো অরিজিনালটা না, অরিজিনালটা আমাদের কাছে আছে। এটা রেটটা দিয়ে দিতেছি আমি আজকে পানির দামে, মানুষের 480 টাকা, 490 টাকা, আমি দিয়ে দিচ্ছি মাত্র 440 টাকা।
440,
জি, এটা হচ্ছে বাংলাটা ভাই, সম্পূর্ণ 2.5 গজ সেলারটা, 5 হাতের ওড়নাটা, রেটটা থাকবে মাত্র 450 টাকা।
450,
জি জি, এটা কালার আছে প্রচুর পরিমাণে, আমি শুধু একটা স্যাম্পল দেখাচ্ছি। এখন দেখেন ভাই কিছু কাশ্মীরি ডিজাইনের।
কাশ্মীরি ডিজাইন।
জি জি, কাশ্মীরি ডিজাইন সব ইউনিক কালার দেখেন। এটা কাশ্মীরি দেখেন, ইউনিক কালার দেখেন ভাই, এটা হচ্ছে কাশ্মীরি ডিজাইন ইউনিক কালার।
ওয়াও,
এটা দেখেন সম্পূর্ণ 2.5 গজ সেলারটা, 5 হাতের ওড়নাটা, এটা রেটটা মাত্র 480 টাকা।
480 টাকা।
জি জি, আমি এটার মধ্যে কিছু কালার দেখাইছি, আপনার কালারগুলো দেখেন।
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
প্রচুর পরিমাণে মাল আছে ভাই, আমাদের দোকানে প্রচুর পরিমাণে মাল আছে। দেখেন আমি প্রতিটা ডিজাইন আপনাকে একটা করে কালার দেখাচ্ছি দেখেন।
আচ্ছা, এটা উন্নাটা দেখাই দেন তো ভাই খুলে।
দেখেন 2.5 গজ সেলারটা সম্পূর্ণ 5 হাতের ওড়নাটা, জি জি, এটা রেটটা হচ্ছে মাত্র 480 টাকা।
5 হাতের ওড়না থাকবে
দেখেন 480 টাকা হাতে মাইপে 5 হাতের উন্না নেবেন।
মাত্র 480।
এখন দেখাবো ভাই কিছু গুল আহমেদের three piece. ভাই দেখেন কি সুন্দর কালার, সব স্ট্যান্ডার্ড কালার।
ওয়াও,
এগুলা ভাই আজকে পানির দামে দিয়ে দেবো।
পানির দামে দিয়ে দিবেন।
জি জি, একদম পানির দামে দিয়ে দেবো। দেখেন এটা রং হয়েছে ভাই 48 ইঞ্চি লম্বা।
লং কত রুক জামাটার ভাই? 48 ইঞ্চি লম্বা হবে,
এ দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলারটা। এটা উন্নাটা দেখেন কি করা একটা কালার ভাই। এটা রেটটা মাত্র দিয়ে দিচ্ছি 550 টাকার মাল, 550 টাকার মাল 500 টাকা, 500 টাকা।
মাত্র 550, 500 টাকা দিচ্ছেন। আচ্ছা,
আমি এটা মধ্যে তিনটা কালার দেখামু। দেন এটা প্রচুর পরিমাণে ডিজাইন, দেখেন কি কালার, সব ইউনিক কালার ভাই।
প্রচুর পরিমাণ ডিজাইন রয়েছে,
হ্যাঁ আমি কালারটি দেখাইছি, আপনি কালারটি দেখেন। এগুলা হ্যাঁ 500, এটা প্রতিটা ডিজাইন দেখাইছি ভাই।
মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছেন না,
550 টাকার মাল আজকে দিয়ে দিতেছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
দেখেন এটা আড়াই গজ সেলারটা, এটা দেখেন সম্পূর্ণ 5 হাতের উন্নাটা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 500 টাকা। আড়াই গজ সালোয়ারটা
এটা রেটটা ভাই 550 টাকা, সব জায়গায় বিক্রি করতেছে। আমি দিয়ে দিলাম মাত্র 500 টাকা। প্রচুর পরিমাণে মাল আছে আমার পিছনে কালার।
মাত্র 500,
এটা আরেকটা কালার দেখাতেছি ভাই, কালারটা খালি দেখেন আপনি, দেখেন ভাই আগুন কালার।
অবশ্যই
এগুলো হচ্ছে সব মোমটেক্সের কাপড়, মোমটেক্সের কাপড় দেখেন কি ডিজাইন ভাই। দেখেন মোমটেক্সের কাপড়ের কি ডিজাইন, মোমটেক্স নিচে লেখা আছে। দেখেন কি কালার, সম্পূর্ণ আড়াই গজ সেলারটা 5 হাতের উন্নাটা। রেটটা দিলাম 500 টাকা। এটা জি জি 500 করে।
মাত্র 500 করে।
আরেকটা এগুলা প্রচুর পরিমাণ আপনি ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন আছে।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
আমি যার ডিজাইন দেখাবো তার ডিজাইন না থাকলে ভাই আমি ডিজাইন দেখাই না। আমার ঘরে থাকতে হবে এইসব ডিজাইন, এইসব ডিজাইন থাকতে হবে। 500 টাকার মালের ডিজাইন না থাকলে আমি ডিজাইন দেখাইলাম আপনি। দেখেন আড়াই গজ সেলারটা সম্পূর্ণ 5 হাতের, এটা রেটটা দিলাম 500 টাকা। এখন জি এখন দেখাবো ভাই আমি আপনার কিছু জমজম এক গ্রেডের মাল, হ্যাঁ যেগুলো বাইরের যেটা নতুন কালেকশন আর এক গ্রেডের মাল দেখাবো ভাই।
অনলি 500 টাকা। বর্তমানে যেগুলি ভাইরাল
এটা রেটটা থাকবে আজকে পানির দামে 600 টাকার মাল দিয়ে দিতেছি ভাই আজকে আমি আপনারে 550 টাকা, 550 টাকা।
মাত্র 550।
আর হিট কালেকশন আড়াই গজ সেলারটা সম্পূর্ণ 5 হাতের উন্নাটা দেখেন, এটা লেখা আছে জমজম এক গ্রেড।
হিট কালেকশন কিন্তু একেবারে
এটা রেটটা থাকবে মাত্র 550 টাকা ভাই।
মাত্র 550।
আমি এটার মধ্যে কিছু ইউনিক কালার দেখাবো, এটা সবটি জমজম কালারগুলো দেখাই দিচ্ছি, আপনার খালি দেখেন। 550 টাকার মাল দেখা, আমি বললাম 450 টাকার মালও ভাই জমজম দেখাইছি। এটা হচ্ছে বাংলাটা, আর এটা হচ্ছে মাত্র 550 টাকা। দেখেন এটা আড়াই গজ সেলারটা সম্পূর্ণ 5 হাতের উন্নাটা, রেটটা 550 টাকা।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু।
এটার মধ্যে আমি কিছু কালার দেখাইছি, আপনি কালারগুলো খালি দেখেন ভাই।
এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে আপনার কাছে।
প্রচুর পরিমাণ আমার দোকান ভর্তি ভাই, দোকান
আর প্রতি সপ্তাহে তেমন কালেকশন আসে আপনার এখানে ভাই?
প্রতি সপ্তাহে কালার আসে ভাই, এক এক সপ্তাহে আমি এক একটা দেখাই। দেখেন আমি কোনো ডুপ্লিকেট মাল দেখাই না। দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলারটা 5 হাতের উন্নাটা। এটা আরেকটা কালার দেখেন, আপনার ভিডিও মধ্যে আমি এই সপ্তাহে যে কালার দেখাবো পর সামনের সপ্তাহে কোনো কালার দেখাবো না, আবার নতুন নতুন কালার না আসলাম ভাই ভিডিও দিই না। দেখেন
অবশ্যই দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন,
এ দেখেন আড়াই গজ সেলারটা 5 হাতের উন্নাটা, রেটটা মাত্র 550 টাকা। এটার মধ্যে আমি কিছু কালার দেখা দিই, কালারগুলো খালি দেখেন। জমজম মালটা এখন বর্তমানে বাজার চাহিদা, তাই জন্য জমজম মালটা আমি বেশি দেখাইতেছি ভাই, না প্রচুর চাহিদা জমজমের।
প্রচুর চাহিদা রয়েছে না জমজম?
দেখেন এগুলো 550 টাকা ভাই, আগুন, সম্পূর্ণ আগুন ডিজাইন। দেখেন আড়াই গজ সেলারটা 5 হাতের ওনারা মাত্র 550 টাকা, 550 টাকার মাল ভাই।
মাত্র 550।
ভিডিওতে দেখার মানুষের ভিডিওতে ফলো করতেছে ভাই। দেখেন না কি মালটা দেখা যাচ্ছে, 550 টাকা। দেখেন এগুলো জমজম এক গ্রেডের মাল লেখা আছে 550, আড়াই গজ সেলারটা, 5 হাতের উন্নাটা।
এটাও 550। ওকে,
এখন আর এই ডিজাইনটা খালি দেখামু ভাই, 550 টাকার। দেখেন দেখেন ভাই
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু সেম প্রাইজের ভিতরে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, এক পেটিতে 20 পিস থাকবে।
আমার পিছনে ভাই ডিজাইনগুলো সম্পূর্ণ আমার পিছনে দেখেন।
তো ভিউয়ার যারা নিতে চান ভিডিওর স্ক্রিন নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আড়াই গজ সেলারটা, 5 হাতের উন্নাটা, রেটটা মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
এখন দেখামু ভাই কিছু জমজম পাকিজার এক গ্রেডের মাল।
জমজম পাকিজার, পাকিজা ডাইং এর
হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ পাকিজা ডাইঙের, নিচে পাকিজা লেখা আছে দেখেন।
পাকিজা লেখা থাকবে ভাই। আচ্ছা, লং কতটুক জামাটা ভাই?
এটা লং হিসেবে 48 ইঞ্চি লম্বা, পাকিজা লেখা আছে, এটা পাকিজা লেখা আছে।
48 ইঞ্চি লম্বা হবে না? এরকম পাকিজা কিন্তু লেখা হয়েছে, পাকিজার জমজম
আড়াই গজ সেলারটা সম্পূর্ণ 5 হাতের উন্নাটা, এটা রেটটা দিলাম 570 টাকা।
570,
জি আগের বিরুদ্ধে দিয়েছি 650 টাকা, আজকে দিয়ে দিলাম 570 টাকা।
মাত্র 570 টাকা।
জি 570 টাকা। দেখেন ভাই যেটা যেটা নিবেন স্ক্রিন দেখেন স্ক্রিনশট দিয়ে দিবেন, আমার ভাঙ্গা ভাঙ্গা বললে দেবেন, আমার সহজ হবে, আপনাকে আমি দিয়ে দিতে পারবো।
ওয়াও,
এ দেখেন আড়াই গজ সেলারটা 5 হাতের উন্নাটা, রেটটা 570 টাকা। এখন দেখাম ভাই কিছু সিকোয়েন্সের মাল, বিবেকের সিকোয়েন্সের মাল, বিবেকের এগুলা 650 টাকার মাল দিয়ে দেবো আজকে ভাই পানির দামে।
সিকোয়েন্সের
আজকে দিব সম্পূর্ণ অফারে, আজকে বলছি পানির দামে দিয়ে দেবো ভাই। দেখেন এগুলা দিয়ে দিলাম আজকের বিরুদ্ধে 600 টাকা,
মানে বিবেকের আড়ি করা থাকবে, তারপর 600 টাকা দিয়ে দিচ্ছেন,
600 টাকা। দেখেন আপনি আড়িটা দেখেন, বিবেক লেখা আছে, আড়াই গজ সেলারটা সম্পূর্ণ 5 হাতের উন্নাটার মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্স করা আছে ভাই। এটা 650 টাকা, 700 টাকা শুরু হয়েছে, আমি দিয়ে দিলাম মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা দিয়ে দিচ্ছেন।
তিনটা কালার দেখামু, এটা কালার আছে প্রচুর পরিমাণের, আমি শুধু আপনার তিনটা কালার দেখামু বিবেকের, বেশি কালার দেখাবো না ভাই। এটা যে আপনাদের কোনো 100 কালার নেবেন 100 কালার নিতে পারেন, আমার প্রতিটা দোকানে এইসব মাল ভরা ভাই, বিবেকের মাল।
প্রচুর কালেকশন রয়েছে আপনার এখানে।
হ্যাঁ দেখেন এতে বিবেক, এতে বিবেক এই জায়গাটা লেখা আছে, এই জায়গাটা লেখা আছে বিবেক।
আচ্ছা, বিবেকের লেখা আছে।
মাত্র 650 টাকার মাল দিয়ে দিলাম ভাই, সম্পূর্ণ পাইকারি দামে 600 টাকা। আড়াই গজ উন্নাটা, আড়াই গজ সেলারটা, রেটটা থাকবে মাত্র 600 টাকা।
ওকে, মাত্র 600 টাকা।
এটা আরেকটা কালার দেখা দিচ্ছি বিবেকের, দেখেন এতে ভাই, দেখেন দেখেন কি কালার।
ওয়াও, দেখছেন কত সুন্দর কিন্তু কালেকশনটা। ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা দেখেন আড়াই গজ সেলারটা সম্পূর্ণ 5 হাতের উন্নাটা, রেটটা থাকবে 600 টাকা।
5 হাতের উন্নতা, মাত্র 600 টাকা।
এখন এখন দেখো মাশাল, জি ভাই দেখেন পানির দামে দিয়ে দেবো আজকে মাশালও।
মাশাল। ওকে,
আমি ভাই পাইকারি মাল বেশি, আমি আপনাদের খুচরা মাল বিক্রি করবো না, খুচরা দাম চাবো না। আমি আপনাদের আমি হিসাব করবো দুইটা পিসে লাভ হলে মাল বেচছিলাম ভাই। দেখেন মাশালের মধ্যে দেখেন এটা ব্যস্ত আছে মানুষ 1100 টাকা, 1200 টাকা, আমি দিয়ে দিয়েছি মাত্র 800 টাকা, 800 টাকা দিয়ে দিলাম।
ওরে ভাই, মাত্র 800 টাকা।
আড়াই গজ সেলারটা সম্পূর্ণ 5 হাতের উন্নটা, এটা রেটটা থাকবে ভাই 800 টাকা।
এটা উন্নাটা দেখাই দেন তো ভাই আমাদেরকে। 800 করে।
1100 টাকার মাল দিয়ে দিলাম আজকে 800 টাকা। আপনি অনায়াসে নিয়ে বেচেন 1800, 1900, 2000 টাকা বেচেন ভাই। শখের ইশারা না বেচতে কাপড় ফেরত দিবেন। দেখেন ভাই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, সব ইউনিক কালার। দেখেন আপনার আজকে আমি 1100 টাকা কিনের দামি মাল আপনি দিয়ে দিলাম 800 টাকা, আপনি নিয়ে মালটা বেচবেন সম্পূর্ণ 2000 টাকা, 1800 টাকা, 1900 টাকা নিচে না হলে মাল ফেরত দিয়ে দিবেন। দেন ভাই না বেচতালে।
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা,
এ দেখেন আড়াই গজ সম্পূর্ণ সেলারটা, এদের সম্পূর্ণ সুতার কাজের উন্নাটা দেখাই দে, উন্নাটা সম্পূর্ণ 5 হাতের। এটা রেটটা থাকবে সম্পূর্ণ আজকের বাজারে 800 টাকা। দেখেন 800 টাকা ভাই, মালটা দেখাইলে শেষ না, হাজার হাজার কালেকশন আছে, আমি আর দেখাই নেই, প্রচুর পরিমাণে কালেকশন আছে।
মাত্র 800 টাকা।
দেখেন আজকে দিয়ে দিলাম সম্পূর্ণ সব অফারে মাল,
আচ্ছা, কেউ যদি সরাসরি আসে তাহলে মন মতো নিতে পারবে, আর কুরিয়ার মাধ্যমে নিলে মিনিমাম 5000 টাকার মাল নিতে হবে।
যা পছন্দ তাই নিতে পারবে। সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে ভাই।
আচ্ছা ঠিক আছে শরীফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স এখানে কিন্তু হিউজ হিউজ কালেকশন রয়েছে, কিন্তু যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।